গাইস দেখুন এখানে কি হয়ে গেল।
গাইস, আজকে আমরা বাড়ির সবাই মিলে কিভাবে বারবিকিউ পার্টি করি আর বারবিকিউ পার্টি করতে গিয়ে আমাদের সাথে কি কি হলো সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো।
গাইস আজকে আমরা ছাদে চলে এসেছি বারবিকিউ পার্টি করার জন্য। আর এদিকে আমরা হচ্ছে বারবিকিউ বার্নারটা নিয়ে এসেছি। এটা হচ্ছে বারবিকিউ বার্নার, যদিও এটা আমাদের না, আমরা হচ্ছে একজনের বাসা থেকে নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের মাংস, আসুন দেখাই। এই যে আমাদের মাংস, এখানে এখানে আপাতত দশ কেজির মতো মাংস আছে। দশ কেজি, আমরা মানুষ অনেকজন তো সেজন্য একটু বেশি মাংস না। আমরা এখন মাংসটা মেরিনেট করে রেখে দেবো। মশলায় মশলা বাটার কাজ চলতেছে, দেখাও। মশলা বাটা শেষ হইলে আমরা হচ্ছে মাংসটা মেরিনেট করে তারপরে রেখে দিব।
সরিষার তেল লাগবে।
আর এই যে সস, তারপরে মশলা সবগুলো এখানে আছে। গাইস এদিকে হচ্ছে দুলাভাই হচ্ছে মাংসগুলা উঠিয়ে দিচ্ছে।
বলো বলো। আর দিও না বোধহয়, কারণ মাংসগুলো কিন্তু সফট হয়েছে।
গাইস এখানে হচ্ছে বারবিকিউ আমরা এইটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা উল্টাবো। উল্টানোর আগে হচ্ছে আমরা সরিষার তেল দিয়ে নিব, যাতে হচ্ছে এটা ভালোভাবে কুক হয়। এটা হচ্ছে সরিষার তেলটা মানে মাংসের চারপাশে দিয়ে দিতে হবে। সবগুলো তো আমি দিয়ে দিব, তারপর হচ্ছে এটা উল্টায় দিব। এই অনেক সুন্দর গান আসতেছে না?
জি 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 জি।
আর এখানে বড় মানুষ গাইস এক একজনও নাই, সবাই হচ্ছে আমরা এই স্বর্ণ স্বর্ণ পান্ডা নিয়ে কুক করতেছি। সবাই হচ্ছে নিচে গেছে। এখানে হচ্ছে আমরা কুক শেষ হলে ওরা আসবে, মানে নিচে ওরা একটা কাজ করতে গেছে।
হ্যাঁ এবার দাও।
এটা দিতে হবে, সবগুলো তো দিয়ে উল্টায় দিতে হবে। সেটা ধরো তো, উল্টা এটা প্রায় কুক হয়ে গেছে, মানে এইটটি পার্সেন্ট কুক হয়ে গেছে। আর টোয়েন্টি পার্সেন্ট করলেই কমপ্লিট। আর হচ্ছে এটা শেষ হলে আমরা হচ্ছে এগুলা ছাড়াও আমাদের কাছে আরো মাংস আছে, এগুলা যখন কুক হয়ে যাবে তখন ওইগুলা দিতে হবে। আচ্ছা ওই মাংসগুলো দেখো তো, ওই যে গাইস এপাশে হচ্ছে মেরিনেট করে আমরা রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে আমরা মেরিনেট করে রেখে দিচ্ছি, এখানে আছে। আর এখানে হচ্ছে এগুলা, আচ্ছা এগুলা উঠানোর জন্য তো ইয়া লাগবে, প্লেট লাগবে তাই না?
ওই একটা প্লেট নিয়ে আসো।
প্লেট আনা লাগবে একটু পরে।
জুনায়েদ, একটি প্লেট নিয়ে এসো তো। আনতে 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 করছি।
গাইস গাইস অনেক সুন্দর গান বেরিয়েছে, রোজ।
ওয়াও, রোজ
গাইস আমাদের হচ্ছে এটা হচ্ছে হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা উঠায় ফেলবো। গাইস এটা মনে হচ্ছে ওভার কুক হয়ে গেছে।
ফালা ফালা দিস নি গেলে, ফালা দিস নি, পুড়ে গেল, পুড়ে গেল।
দুই পাশে ধরো, দুই পাশে ধরো, দুই পাশে ধরো, এই পাশে হাত দাও বল।
ও নিচে দরকার নেই।
আহ কি ধোয়া।
এখন আর ফ্যান দেওয়া লাগবে না, এখন এবি হওয়া যাবে না।
গাইস এখানে হয়েছে, এখন হওয়ার পর আমি একটু টেস্ট করে দেখবো যে এটা হচ্ছে পারফেক্ট ভাবে কুক হয়েছে কিনা।
হ্যাঁ বাবু একটু টেস্ট করে দেখো, আমার কাছে তো পারফেক্টই লাগছে। দেখো একটু খেয়ে দেখো।
ওরাটা কম হয়েছে।
হ্যাঁ, এটা যদি আরেকটু হচ্ছে একটু পোড়া পোড়া হয়তো এটা আরো বেটার লাগবে। মিম দেখ তো একটু টেস্ট করে দেখ, এখান থেকে নে, এখান থেকে নে। বাবু ধরো, হয়েছে কুক। হুম, আমাদের হচ্ছে কিছু করা হয়ে গেছে, হচ্ছে ওইগুলো হচ্ছে উঠায় রাখছে আমরা হটপটে, আর হচ্ছে আবার নতুন করে এখানে দিছি। আর হচ্ছে গাইস আজকে হচ্ছে আজকে হচ্ছে আমাদের এই বারবিকিউ ট্রিট দিচ্ছে হচ্ছে আমাদের দুলাভাই, দুলাভাইকে সেজন্য thank you. এই সবাই thank you দাও।
Thank you
মূলত মুরগি থেকে শুরু করে যত রকমের মশলা ছিল সবই হচ্ছে দুলাভাই আজকে আমাদের ট্রিট দিছে। গাইস হচ্ছে এখানে হচ্ছে আবার কুক দেওয়ার জন্য এখানে উঠায় দেওয়া হয়েছে মাংস। আর দেখুন এখানে কত মানুষ, সবাই হচ্ছে একসঙ্গে দাঁড়াইছে কুক করার জন্য। গাইস দেখুন এখানে কি হয়ে গেল।
না গাইস, না গাইস, ওটা বিষয় না, এটা
গাইস আচ্ছা এটা আবার ধুতে হবে, এটা পড়ে গেছে। গাইস দেখুন এখানে হচ্ছে বারবিকিউ বানানোর জন্য কত মানুষ। একটু আগে একটু আগে হচ্ছে আমি মানুষই খুঁজে পাচ্ছিলাম না, এখন দেখুন কত মানুষ।
এ পেয়ালারি নিয়ে আয়, সস নিয়ে আয়, পুড়ে গেছে।
কাটাকুটির সময় ম্যারিনেট করার সময় একজনও পাই নাই, খালি আমি আর জিসান ছিলাম।
খালি আমি ছিলাম। আমি
তোমরা দুইজনই তো কাজের মানুষ,
আর তোমরা তো দুয়া তুলসী পাতা।
আমরা হচ্ছে আমরা হচ্ছে খাওয়ার পার্টি।
তোমরা
গাইস আজকে আমরা হচ্ছে রকেট বোম ফাটাবো। এটা হচ্ছে এটাকে কি বোম যেন বলে?
Sky shot.
আচ্ছা এটা এখন ফুটাবো, আপনাদেরকে দেখাবো আমরা। এদিকে হচ্ছে এখানে রাখবো, দেখি এখানে ফুটাবা, এখানে, আচ্ছা এখানে রাখবো।
এই যে এখানে ভাইয়া
কে ফুটাবা? তুমি ফুটাবা?
মাপও উঠাবে।
মহাপু ফুটাবে।
হ্যাঁ হ্যাঁ মহাপু ফুটাও, যাও। আমি লাইট ধরে এদিকে। এই মেস কই, মেস কই, দাও দাও।
এই যে মহাপু
ভিডিও কর আমার সাথে।
গাইস এটা হচ্ছে আমরা এখন ফুটাবো এদিকে,
পাঁচশো টাকা।
এখানে দিবা। হ্যাঁ রেডি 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 মহাপু রেডি।
গাইস এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর আমি ব্যস্ত থাকার কারণে সেভাবে আর ভিডিও করতে পারি নাই। সেজন্য আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।